কবিতা তালগাছ, কবি কাজী নজরুল ইসলাম। ঝাঁকড়া চুলো তালগাছ, তুই দাঁড়িয়ে কেন ভাই? আমার মতন পড়া কি তোর মুখস্থ হয় নাই? তুই দাঁড়িয়ে কেন ভাই? আমার মতন এক পায়ে ভাই দাঁড়িয়ে আছিস কান ধরে ঠাই, একটুখানি ঘুমায় না তোর পণ্ডিত মশাই? মাথায় তুলে পাততাড়ি তোর, কি ছাই বকিস বকর বকর? আমতা আমতা করে নামতা পড়িস কি সদাই? তুই দাঁড়িয়ে কেন ভাই? তালগাছ তোর মাথার কোলে, বাবুই পাখির বাসা ঝোলে, কোচর ভরা মুড়ি যেন দে না দুটি খাই, তুই দাঁড়িয়ে কেন ভাই? পাখিরা তোর মাথায় এসে উড়ে এসে জুড়ে বসে, ঠুকরে ওরা দেয় কি মাথায় পাতা নাড়িস তাই? তুই দাঁড়িয়ে কেন ভাই?